Hey guys, তো সরস্বতী পূজার জন্য আজকে লাল শাড়িতে একটা মেকআপ লুক শেয়ার করবো।
আর এই ভিডিওর জন্য রিকোয়েস্ট করেছে অনু, তো রিকোয়েস্টটা ছিল লাল শাড়িতে গোল্ডেন জুয়েলারির সঙ্গে সরস্বতী পুজোর একটা মেকআপ লুক, সেরকমই একটা মেকআপ লুক ক্রিয়েট করার চেষ্টা করছি। সেই জন্য অবশ্যই সানস্ক্রিন আর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা কিন্তু একদম ভোলা যাবে না, কারণ এটা ডে টাইম মেকআপ লুক। তো সবচেয়ে প্রথমে আমি দেখে নিয়েছো আমার আইব্রো পোমেড দিয়ে, মানে ব্রাউন কালারের আইব্রো পোমেড দিয়ে কিন্তু আইব্রোটাকে ড্র করে নিয়েছি। এটা হলো মার্সের একটা আইব্রো জেল, যেটা তোমরা চোখে ইউজ করতে পারবে। ময়শ্চারাইজার আর সানস্ক্রিন তো অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। তারপর আমি আবার আইব্রোটাকে কিন্তু ডিফাইন করে নিয়েছি ইনসাইটের কনসিলার দিয়ে। সেম সময় আমার আইশ্যাডো বেসটাকেও ক্রিয়েট করে নিয়েছি। তারপর ইনসাইটে লুজ পাউডার দিয়ে খুব ভালো করে সেটাকে সেট করে নিয়েছি। এরপর প্রাইমার হিসেবে রিকোডে গ্রিপ প্রাইমারটাকে অ্যাপ্লাই করে নিয়েছি, এটা দারুণ একটা প্রাইমার। আর কালার কারেক্টিংয়ের জন্য আমি ইউজ করছি সুইস বিউটির একটা 01 শেডের কনসিলার, যেটা ভীষণ ডার্ক একটা কনসিলার। তারপর এভাবে বিউটি ব্লেন্ডারটাকে অবশ্যই রেডি করে নেবে। বিউটি ব্লেন্ডারটাকে রেডি হওয়া মানে রেডি করে নেওয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর এরপর আমি খুব ভালো করে ড্যাবিং পোর্শনে সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। আর ফাউন্ডেশনের জন্য আজকে আমি ইউজ করেছি মার্সের ব্লসম ফাউন্ডেশন, যেটা একটা সফট ম্যাট ফাউন্ডেশন, ভীষণ ভালো কাভারেজ দেয়, তার সঙ্গে ভীষণ লাইট ওয়েট। 103 এই শেডটা হলো আমার একদম প্রপার পারফেক্ট শেড। তোমাদের যাদের স্কিন টোন আমার মতো তারা কিন্তু এই শেডটা ইউজ করতে পারো। এরপর ইনসাইড কসমেটিক্সেরই কনসিলার দিয়ে হাইলাইটিং ইফেক্ট আনার জন্য আমি কনসিলারটাকে এভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর আবারও সেম বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাবিং পোর্শনে ভালো করে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নিতে হবে। এরপর পুরো মেকআপ লুকটাকে সেট করার জন্য আমি এখানে অ্যাগেন ইনসাইডের লুজ বানানা পাউডারটাকে ইউজ করছি। খুব অল্প পরিমাণে পাউডারটা নিচ্ছি আমি, যেহেতু আমার স্কিন টাইপ ড্রাই। তোমাদের যাদের স্কিন টাইপ ড্রাই তারা কিন্তু অবশ্যই খুব অল্প পরিমাণে পাউডারটাকে নিয়ে এভাবে সেট করে নিতে পারো। তো ফেসটা যেহেতু অনেক বেশি ফ্ল্যাট দেখাচ্ছে, এরপর হালকা করে ক্রিম কন্ট্যুরিং করবো আর একদম ন্যাচারাল দেখাবে। তো এইভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো, খুবই ন্যাচারাল দেখাবে, মনেই হবে না যে কোনো কন্ট্যুরিং করেছো, বাট এলিগ্যান্ট আর সুন্দর একটা মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে। তো আমি এখানে ইনসাইটেরই কন্ট্যুর স্টিক আর ব্লাশ স্টিক ইউজ করেছি। এরপর আমি আমার ফেভারিট হাইলাইটারটা অ্যাপ্লাই করে নিচ্ছি, এটা ভেঙে গেছে, তারপর আমি এটাই কিন্তু অ্যাপ্লাই করি। এটা হলো মেকআপ রেভলিউশনের রিলোডেড গোল্ডেন লাইটস এই হাইলাইটার। আর আই লুকের জন্য কাজল অ্যাপ্লাই করেছি, সেটা হলো রেনের কাজল, আর হালকা করে ব্রাউন শেড দিয়ে খুব ভালো করে স্মাচ করে নিয়েছি নিচের দিকে উপর দিকে। আর এরপর এই হাইলাইটারটা একটুখানি অ্যাপ্লাই করে নিলাম, এটা তোমরা চাইলে স্কিপ করতে পারো। এটা হলো চার্মিসি মিলানোর একটা হাইলাইটার। তারপর লাভ আর্থের টোনার দিয়ে আমি পুরো মেকআপ লুকটাকে সেট করে নিয়েছি। এরপর আইল্যাশটাকে হালকা করে কার্ল করে নিয়েছি, যেহেতু আজকে কোনো ফেক ল্যাশ অ্যাপ্লাই করবো না।
আর এখানে
মাস্কারা আমি এসেন্সের ল্যাশ এক্সটেনশন মাস্কারাটা 2 থেকে 3 করে আমার আপার আর লোয়ার ল্যাশেসে অ্যাপ্লাই করে নিয়েছি। লিপস্টিকের শেড কেউ জিজ্ঞেস করো না প্লিজ, কারণ 2-3টে লিপস্টিক একসঙ্গে মিক্স করে এখানে আমি অ্যাপ্লাই করেছি। আর এই হলো আজকে আমার ফাইনাল মেকআপ লুক। আর এখানে যে শাড়ি, ব্লাউজ আর নেকলেস বা ইয়ারিংস আমি পরেছি প্রত্যেকটাই আমি Meesho থেকে নিয়েছি। তবে নেকলেস আর ইয়ারিংস কিন্তু দুটো আলাদা সেটের, আর দুটোর কোনোটারই আমার কাছে এখন আর লিঙ্ক নেই। তবে শাড়ি আর ব্লাউজের লিঙ্ক আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্স অবশ্যই চেক আউট করো।
আর এরপর
সরস্বতী পূজার জন্য কীরকম মেকআপ লুক দেখতে চাও অবশ্যই আনিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, বাই।